সেদিন ইব্রাহিম আলহিসামকে আল্লাহ তালা অনেকগুলো পরীক্ষায় তিনি ফেলেছিলেন তার পুরো জীবনটা ছিল পরীক্ষা দ্বারা পরিপূর্ণ অনেক স্ট্রাগল করে করে অনেক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তিনি এই সম্মানের আসনে আসীন হয়েছেন আল্লাহ করছেন অর্থাৎ আল্লাহ তালা ইব্রাহিম আলি সালামকে অনেকগুলো পরীক্ষা করেছিলেন আর প্রতিটি পরীক্ষায় প্রতিটি পদক্ষেপে তিনি সফলতার সাথে উত্তীর্ণ হয়েছেন প্রতিটি পরীক্ষায় তিনি আল্লাহ তালাকে সন্তুষ্ট করতে সক্ষম হয়েছিলেন সুহানি এবং খুশি হয়ে আল্লাহ বললেন বিং আমি গোটা বিশ্বের মানবকুলের জন্য তোমাকে ইমাম বানাবো লিডার বানাবো উইল বি দ্য লিডার ফর দ্যার হিউম্যান বিশ্ববাসীর জন্য আমি তোমাকে নেতা বানাবো এবং তিনি ইব্রাহিম আলহ ইসলামের উপর এত খুশি হয়েছিলেন যে সৈদিন ইব্রাহিম আলহিস উল্লাহ উপাধিতে তিনি ভূষিত করেছেন আল্লাহ করছেন অর্থাৎ আল্লাহ তালা হিসেবে করেছেন হচ্ছে আল্লাহ তালা সৈদান ইব্রাহিম খুব কাছের একজন বন্ধু হিসেবে খলিল হিসেবে তিনি ভূষিত করেছেন পাশাপাশি আমাদের আল কুরআন নবি سيدنا ইব্রাহিম আলাইহিস সালামের নামে একটি স্বতন্ত্র সূরাই ডেডিকেট করেছেন কালামুল্লাহ মাজিদের 14 তম সূরা হচ্ছে সূরাতে ইব্রাহিম এখানেই শেষ নয় سيدنا ইব্রাহিম আলাইহিস সালামের শরণকে মুমিন হৃদয়ে সদা জাগ্রত রাখবার জন্য আল্লাহ তাআলা বিশ্বাসীদের জন্য প্রত্যেক সালাতের শেষের দিকে শেষ বৈঠকে সালাম ফেরানোর আগে একটা দরুদ পড়াকে আমাদের জন্য আল্লাহ তাআলা অবধারিত করেছেন এবং এই দরুদটার নাম হচ্ছে দরুদ ইব্রাহিম আমরা সব সময় সালাতে শেষ বৈঠকে সালাম ফেরানোর আগে পড়ে থাকে আল্লাহ মসল্লি আলা মোহাম্মদ ও আলা আলী মোহাম্মদ কেমা সল্লাই তা আলা ইব্রাহিম ও আলা আলী ইব্রাহিম ইন্নাকা হামিদুম মজিদ অর্থাৎ হে আল্লাহ আপনি সৈদানে ইব্রাহিম আলাহ উপর এবং তার পুরো বংশধরদের উপর যেভাবে আপনি রহমত করেছেন আমাদের প্রিয় নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লামের উপর এবং তার বংশের উপর আপনি এভাবে রহমত এবং বরকত নাজিল করুন তার মানে পৃথিবী যতদিন থাকবে কেমত অবধি বিশ্বাসীরা যতদিন সালাত আদায় করবে প্রতিটি সালাতের শেষ বৈঠকে সৈদান ইব্রাহিমের নাম এভাবে উচ্চারিত হবে সৈদান ইব্রাহিম আলহ ইসলাম জন্মগ্রহণ করেছিলেন ইরাকের বাবেল নগরীতে আমরা জানি যে ইরাকের একটি খুব প্রাচীন শহর আছে যেটাকে বাবেল শহর বলা হয় এবং আমরা ব্যাবিলনের শূন্য উদ্যানের নাম শুনেছি দ্য হ্যাঙ্গিং গার্ডেন অফ ব্যাবিলন এই ব্যাবিলনকেই আরবিতে বাবেল বলা হয় সৈদান ইব্রাহিম আলহ ইরাকের বাবেল শহরে তিনি জন্মগ্রহণ করেন এবং সেই শহরের তৎকালীন রাজা বা সম্রাটের নাম ছিল নামরুদ আমরা সবাই বিশ্বাসীরা মুসলিমরা কম বেশি সাইদেন ইব্রাহিম আলী ইসলাম এবং নমরুদের ঘটনা জানি এবং সেখানে যেই সভ্যতাটা গড়ে উঠেছিল সেটাকে বলা হয় কালেরীয় সভ্যতা এবং সেখানে সবাই মূর্তির পূজা করত। আমরা সাইদেন ইব্রাহিম আলী সালামের শৈশবকালের দিকে যদি একটু খেয়াল করি তাহলে দেখব যে উনি আগাগোড়া একটা শিরকি এনভায়রনমেন্টের মধ্যে থেকে বড় হয়েছে। যায় আগাগোড়া শিরকি পরিবেশ এবং সেখান থেকে তিনি খুঁজতে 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 মহাশক্তের সন্ধান পেয়েছেন আল্লাহ তালার সন্ধান তিনি বের করে নিয়ে এসেছেন অ্যানালজির মাধ্যমে সেলফ কনভার্সেশনের মাধ্যমে নিজের সাথে বোঝাপড়ার মধ্য দিয়ে নিজের সাথেও কিন্তু নিজের একটা কথা বলা কনভার্সেশন করা বোঝাপড়ার ব্যাপার আছে এবং সেই বোঝাপড়াটা তিনি করতে করতে আল্লাহ তালার সন্ধান তিনি পেয়েছেন তিনি ছোটবেলা দেখেছেন কেউ চাঁদের পূজা করে কেউ সূর্যের পূজা করে কেউ অগ্নি উপাসক আগুনের পূজা করে কেউ মূর্তির পূজা করে এগুলোর কোনোটাতেই তিনি কনভিন্স হচ্ছিলেন না বরং তার যে ইন্টালেক্ট তার যে মেধা মননশীলতা সৃজনশীলতা তার যে রিজনিং করার যে ক্ষমতা অ্যানালজির যে ক্ষমতা এটাকে কাজে লাগিয়ে তিনি ধাপে ধাপে মহাসত্যের সন্ধান তিনি লাভ করেছিলেন আল্লাহ তালা বলছেন কাবুল খুন্না বিহি আলিমিন আমি ইব্রাহিমকে রুশ দিয়েছি রুশ মানে জাজ করার ক্ষমতা টু ডিফারেন্সিয়েট বিটুইন রাইট অ্যান্ড রং কোনটা সত্য কোনটা মিথ্যা এটা বুঝবার ক্ষমতা বিবেক খাটানোর ক্ষমতা আমি আমার ইব্রাহিমকে দিয়েছি এবং আমি দেখেছি যে ইব্রাহিম এটাকে কাজে লাগিয়েছে কিভাবে সাইয়েদিন ইব্রাহিম আলাইসলাম আগাগোড়া একটা শিরকি পরিবেশের মধ্যে থেকে একটা পৌত্তলিক সমাজে বসবাস করে যেখানে ওনার পিতা ওনার বন্ধু বান্ধব ওনার আত্মীয় স্বজন ওনার এলাকার প্রতিটি লোক যেখানে মূর্তির পূজা করছে সেখানে থেকে তিনি কিভাবে তাহবিদের সন্ধান পেলেন কিভাবে তিনি আল্লাহ সন্ধান পেলেন শুধু আমরা এ পর্যায়ে সেটা জানবার চেষ্টা করব। এ ব্যাপারে আল্লাহ খুব চমৎকার ভাবে ইসলাম আকাশে দেখলেন তারার মেলা যেমন দেখলেন যে ক্যালোডীয় সভ্যতার লোকেরা ব্যাবিলনের লোকেরা তারার পূজা করে কলে হ্যাঁ দা রব্বি তিনি নিজেকে জিজ্ঞেস করলেন তাহলে এই তারাগুলোই কি আমার রব এই তারাগুলোই কি আমার স্রষ্টা সবাই তারার পূজা করে কেন ফেলিন কিন্তু রাত শেষে যখন তারাগুলো অস্ত চলে গেল তারাগুলো যখন বিস্তৃত হয়ে গেল তখন তিনি ভাবলেন যে না আমার শ্রেষ্ঠ তো আমাকে ছেড়ে কোথাও চলে যেতে পারে না রাতের বেলা তারা দেখা যায় দিনের বেলা দেখা যায় না তো দিনের বেলা আমি বিপদে পড়লে আমি কার কাছে যাব প্যালাম্মা রল কমারাবা জিগন কলা হ্যাঁ দা রাবি এরপরের দিন তিনি দেখতে পেলেন আকাশের চমৎকার জল জলে চা এই চাঁদের আলো দেখে লোকজন চাঁদের পূজা করতে শুরু করেছে তিনি মনে মনে প্রশ্ন করলেন যে হ্যাঁ তা রব্বি এই চাঁদি কি তাহলে আমার স্রষ্টা নিজের সাথে নিজের প্রশ্ন নিজেকে জিজ্ঞেস করছেন তাহলে কি চাঁদি আমার রব ফলা এরপর চাঁদ যখন রাত শেষে নিজের অস্তিত্ব হারালো এটাকে আর দেখা যায় না তিনি বললেন যে না আমার আসল রব যিনি তিনি যদি আমাকে পথ না দেখান আমি তো পথ হারিয়ে ফেলবো হ্যাঁ রব্বি হ্যাঁ এরপরের দিন সকালবেলা পূব আকাশে তিনি দেখতে পেলেন যে জল জলে গগন বিদারী এক সূর্য ভর দুপুরে এই সূর্যের আলোতে প্রখর তাপে গোটা বিশ্ব আলোকিত এবং এই সূর্যের দিকে তাকিয়ে তিনি খেয়াল করলেন যে সবাই এই সূর্যের পূজা করে তখন তিনি বললেন হ্যাঁ দা আকবর এই সূর্যটাই তো সবচেয়ে বড় এটা তেজস্বী প্রচন্ড তাপ উৎপাদন এবং তাপ এবং বিকিরণ দিতে এটা সক্ষম এটাই মনে হয় এটা যেহেতু সবচেয়ে বড় এটাই হতে পারে আমার রব নিজেকে নিজে প্রশ্ন করলেন কিন্তু কিন্তু বিকেলবেলা পশ্চিম আকাশে সূর্যটা যখন ডুবে গেল সূর্য যখন অস্তিত্ব হারালো তিনি সূর্যকে আর খুঁজে পান না তখন তিনি বললেন না তাহলে সূর্য তো আমার রব হতে পারে না সূর্য আমার স্রষ্টা হতে পারে না তখন তিনি বললেন যে না এই চাঁদ আমার রব নয় এ তারাগুলো আমার রব নয় এ সূর্য আমার রব নয় বরং নিশ্চয়ই এমন একজন মহাস্রষ্টা থাকবে এমন একজন চিফ কন্ট্রোলার থাকবেন যিনি চাঁদ সূর্য তারা এই মহাবিশ্বকে তিনি কন্ট্রোল করছেন তাকে হয়তো আমি দেখছি না কিন্তু একজন না একজনকে থাকতেই হবে যিনি সব কিছুকে নিয়ন্ত্রণ করছেন তখন তিনি বললেন যে সেই মহা নিয়ন্ত্রকের দিকে আমি আমার ডাইরেকশনকে মা আনা মিনাল মুশরিকিন তিনি যখন বলিষ্ঠ কণ্ঠে দ্যাটথুইন কণ্ঠে ঘোষণা করলেন যে আমি আমার চেহারাকে আমার ডাইরেকশনকে ওই মহাসত্তার দিকে ফেরালাম যদিও আমি দেখছি না কিন্তু আমার মন বলছে আমার হৃদয় বলছে একজন মহা সত্য একজন মহান স্রষ্টা একজন মহান নিয়ন্ত্রণকারী এই মহাবিশ্বের একজন থাকবেন যিনি সব কিছুকে নিয়ন্ত্রণ করেন আমি তার দিকে ফিরলাম এবং তিনিই হচ্ছেন আমার রব সুবহান আল্লাহ বিহামদি সুধি দেখুন কিভাবে অ্যানালজির মাধ্যমে রিজনিংয়ের মাধ্যমে নিজের সাথে নিজের বোঝাপড়ার মধ্য দিয়ে সাইদান ইব্রাহিম আলহিসাম আল্লাহ তালার সন্ধান তিনি পেয়ে গেলেন সাইদান ইব্রাহিম আলিহাল্লাম যখন আল্লাহ তালার সন্ধান পেয়ে গেলেন তখন আল্লাহ তালা সরাসরি ইব্রাহিম আলি সাল্লামকে প্রত্যাদেশ করলেন ওহি করলেন এবং তার বাণী বাহক হিসেবে পৃথিবীতে সাইন করলেন আল্লাহ তালা এরস করছেন আলমিন আল্লাহ তালা বললেন হে ইব্রাহিম অনেক চেষ্টা অনুসন্ধানের মধ্য দিয়ে যেহেতু তুমি আমার সন্ধান পেয়েছ আমি তোমাকে সারেন্ডার করার অর্ডার করছি আসলিম সারেন্ডার করো সৈদানা ইব্রাহিম আলিয়াল্লাম কোনো টু শব্দ না করে কোনো আওয়াজ না করে তিনি বললেন আসলাম আলমিন আমি মহাবিশ্বের সৃষ্টি করতে আল্লাহ তালার কাছে আত্মসমর্পণ করলাম আমার নিজের কোনো ইচ্ছা আর চলবে না আমার আল্লাহ তালা আমাকে যেখানে পদ দেখান যেটা অর্ডার করেন যেটাই তিনি দিক নির্দেশনা দেন আমি সেটাই করব আমি কমপ্লিটলি সারেন্ডার করলাম যখন আল্লাহ তালার কাছে সাইদানা ইব্রাহিম আলাইস্লাম সারেন্ডার করলেন আল্লাহ তালা সৈদানা জিব্রিল আলহিসামের মাধ্যমে ওহি পাঠাতে লাগলেন আল্লাহ তালা সর্বপ্রথম সৈদান ইব্রাহিম আলিয়াকে বললেন তুমি যেহেতু তাহিদের সন্ধান পেয়েছ মহাসত্যের সন্ধান পেয়েছ আমি আল্লাহ আল্লাহকে তুমি খুঁজে পেয়েছ এই তথ্য তুমি সমাজের মধ্যে ছড়িয়ে দাও আল্লাহ তালা সৈয়দান ইব্রাহিম আলি সালামকে বললেন যাও তুমি সর্বপ্রথম তোমার পিতাকে দাওয়াত দেওয়ার মধ্য দিয়ে এই তাওহেদের বাণী ছড়িয়ে দাও সৈয়দান ইব্রাহিম যেহেতু পরিবার থেকেই দাওয়াতি কাজে শুরু করতে হয় এই জন্য সৈয়দান ইব্রাহিম আলাইস্লাম ওনার পিতার কাছে গেলেন কালামল্লা মাজিদ আল্লাহ তালা চমৎকার ভাবে বলছেন ও ইদখাআলা ইব রহিম উলি এবি হি আলিহা ইন নি আরো আকাওয়া কাফি দলে তার বাবাকে যে বললেন বাবা আপনি কেন এই মূর্তির পূজা করেন নিজ হাতে ইব্রাহলি ইসলামের পিতা আজদার চমৎকার মূর্তি বানাতে পারতেন স্কাল্পচার বানাতে পারতেন স্ট্যাচু বানাতে পারতেন তিনি বললেন বাবা আপনি নিজ হাতেই মূর্তিগুলোর প্যাটার্ন দিচ্ছেন শেপ দিচ্ছেন আপনি যেটার স্রষ্টা সেটাকে আবার আপনি স্রষ্টা বলে তার সামনে শেষ লুটিয়ে পড়ছেন কেন এটা করছেন আপনি এবং আমার জাতিগোষ্ঠীর সবাই খুব ভুল করছে বলে আমি মনে করছি সুস্পষ্ট ভুলের মধ্যে আছেন সেদিন ইব্রাহিম আলাহ খুব কোমল ভাষায় আমরা জানি যে দাওয়াতের ভাষা হতে হয় খুবই সফট খুবই জেন্টেল খুবই পলাইট সেদিন ইব্রাহিম আলাহ ইসলাম খুবই ভদ্রতা এবং শ্রদ্ধার সাথে তিনি তার পিতাকে সম্বোধন করে বললেন হে আমার পরম শ্রদ্ধেয় পিতা হে আমার বাবা

ইয়া এবা চিলাহত আবুদের শাইথন আইনা সাইথন আই কান আলীর রহমান আসিয়া হে আমার পিতা আপনি শয়তানের অনুসরণ করবেন না শায়তান রহমানের মানে আল্লাহ তালার অবধ্য হয়েছিল ইয়া এবাচিন্নি আ হাফু আই ইয়ামাশাকে আদায়াবু মিনার রহমান সাচ্চা খুনলি শায়তান বলিয়া হে আমার পরম শ্রদ্ধে পিতা হে আমার বাবা আমি ভয় পাচ্ছি আপনারা যদি শিরকি কাজের উপর অব্যাহত থাকেন আল্লাহ তাআলা কঠিন আজাব আপনাদের উপর আপোজিত হবে ফলে শয়তান আপনাদের অভিভাবক হয়ে যাবে আল্লাহ তালার অভিভাবকত্ব আপনি হারিয়ে ফেলবেন এভাবে খুব সফট ভাষায় তিনি তার পিতাকে দাওয়াত দিলেন তার পিতার রেসপন্স কেমন ছিল এটা শুনে তার পিতা কি বলল ইব্রাহিম ইসলামের পিতা বলল বললো হে ইব্রাহিম তুমি কি আমাদের এই মূর্তিগুলোর প্রতি আমাদের খোদাগুলোর প্রতি অনাস্থা প্রকাশ করছো তুমি কি বিশ্বাস করো না যেগুলো আমাদের রব তিনি অবাক হলেন যে আমার ছেলে এইরকম করছে কেন এই ধরনের কথা বলছে কেন সৈয়দ ইব্রাহিমের বাবা তখন বললেন এই সমস্ত ফালতু কথা যদি বন্ধ না করো আমি তোমাকে পাথর নিক্ষেপ করে হত্যা করব। আমাকে তুমি দাও আমার সাথে তোমার কোনো সম্পর্ক থাকবে না সৈয়দান ইব্রাহিম খালা বললেন আলাইক বাবা আপনার প্রতি আল্লাহ শান্তি আস্তা রব্দি আমি আপনার জন্য আল্লাহ তালার কাছে ক্ষমা প্রার্থনা করবো এ কায়নাবি হাফিয়া তিনি অনেক মেহরবান এভাবে তিনি সর্বপ্রথম তার পিতাকে তাহিদের দাওয়াত দিলেন এবার আল্লাহ তালা বললেন যাও ইব্রাহিম তুমি তোমার জাতিগোষ্ঠীর কাছে তাহিদের কথা ছড়িয়ে দাও প্রথমে বাবাকে দাওয়াত দিয়েছো তিনি প্রত্যাখ্যান করেছেন এবার তোমার জাতিগোষ্ঠীর কাছে যাও সম্ভবত শুধু একটু খেয়াল করবেন যে কিভাবে নিজের জাতিগোষ্ঠীর কাছে তিনি যখন সত্য তুলে ধরলেন কিভাবে তিনি তার যুক্তি এবং বুদ্ধিমত্তার প্রয়োগ তিনি করেছেন সর্বপ্রথম তিনি তার এলাকাবাসীর লোকদের কাছে গেলেন যখন তারা মূর্তির সামনে দায় অবনত ছিল তিনি যে বললেন তিনি যে বললেন কেন তোমরা মূর্তির সামনে এভাবে হাত জড়ো করে দাঁড়িয়ে থাকো কেন আবিদিন। উত্তর এলাকাবাসী বললো আমাদের বাবা দাদা চাচা আমাদের সিনিয়ররা আমাদের পূর্বপুরুষরা এরকম করত। ফলে আমরাও করি বাপ দাদাদেরকে দেখতাম মূর্তির সামনে এভাবে চায় আমরা শিখেছি তো আমরাও এমনটা চাই সাইদিন ইব্রাহিম স্পষ্ট ভাষায় বললেন মুবিন ইটস কমপ্লিটলি রং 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 ইউ ডুইং তোমরা ভুলের মধ্যে আছো তোমরাও ভুল করেছো তোমাদের পূর্বপুরুষও ভুল করেছে এটা ছিল দাওয়াত দেওয়ার প্রথম ধাপ তারপর কোন এক রাষ্ট্রীয় উৎসবের দিন ফেস্টিভ্যালের দিন সবাই মিলে শহরের বাইরে উৎসব করতে যাবে সবাই বললো ইব্রাহিম চলো আজকে আমাদের যে সেলিব্রেশন হবে বিগ সেলিব্রেশন আমরা সবাই শহরের বাইরে যেয়ে উৎসবে এই ফেস্টিভ্যালে অংশগ্রহণ করবো নজরা নজরাত ইব্রাহিম আল ইসলাম আকাশের দিকে তাকালেন ফখালা ইন্নি সাকিম তিনি বললেন না আমি যেতে পারবো না আমি অসুস্থ ফতে আনহমুদ্ীন তারা চলে গেল শহরে আর কেউ নেই সবাই চলে গেল সেই বিগ সেলিব্রেশনে অংশগ্রহণ করবার জন্য কিন্তু সাইদান ইব্রাহম আলি ইসলাম গেলেন না তিনি বললেন আমি অসুস্থ আসলে তিনি অসুস্থ ছিলেন না তাহলে তিনি কেন বললেন যে আমি অসুস্থ অর্থাৎ উনি মানসিকভাবে ভাবে খুব বিপর্যস্ত ছিলেন আমরা জানি যে আমাদের অসুস্থতা দুই ধরনের একটা শারীরিক অসুস্থতা আর একটা মানসিক অসুস্থতা একজন নবী যিনি নবীদে বিশ্বাসী তিনি দেখতে পাচ্ছেন তার শুধু কার্যকলাপ এগুলো দেখে একজন নবী মানসিকভাবে সুস্থ থাকতে পারেন না তাই তিনি বলেছিলেন যে আমি অসুস্থ হিলা খিদানা মুদবিরিন তারা যখন ইব্রাহিম ইসলামকে ফেলে অনুষ্ঠানে চলে গেল তখন তিনি মনে মনে বললেন যাও তোমরা যাওয়ার পরে আজকে তোমাদের এই মূর্তিগুলোর ব্যাপারে আমি একটা প্ল্যান করেছি এবং সেটা করব। যেমনটি প্ল্যান করেছেন ঠিক তেমনটি কাজ সবাই যখন অনুষ্ঠানে চলে গেল তিনি একা একা মন্দিরে ঢুকলেন শহরের সবচেয়ে বড় মন্দিরের ভেতরে ঢুকে তিনি দেখলেন যে মূর্তিগুলো দাঁড়িয়ে আছে আমরা এখনো বিভিন্ন জায়গায় যখন মূর্তিগুলোকে যেভাবে দেখি তিনি সেভাবেই দেখলেন যে একাধিক হাত বিভিন্ন অঙ্গভঙ্গিতে নারীর মূর্তি পুরুষের মূর্তি বিভিন্ন প্রাণীর মূর্তি এবং তিনি দেখতে পেলেন মূর্তিগুলোর সামনে নানা ধরনের মুখরোচক মিষ্টান্ন খাবার দাবার দেয়া তিনি প্রতিটা মূর্তির সামনে যেয়ে বললেন আল্লাহ চা কুলুন তোমাদের সামনে এই যে তোমাদের ভক্তরা যে খাবার দিয়ে গেল তোমরা কি একটু খাবে না এত এত খাবার খাচ্ছ না কেন খাচ্ছ না কেন বারবার প্রশ্ন করতে লাগলেন খাচ্ছ না কেন মা কম তামতে কোন তো ওনার প্রশ্নের উত্তরে কোনো মূর্তি থেকে তো কোনো আনসার আসে না তো তখন উনি বললেন তাহলে কথা বলো কেন খাচ্ছ না হয় খাও না হয় কথা বলো মা লামলা তাম ত্রিক তোমরা কেউ কথা বলছো না কেন কেউই যখন কোন আওয়াজ করছে না দরবাম বিল ইয়ামিন তখন তিনি ডান হাত দিয়ে মূর্তিগুলোকে ভাঙতে আরম্ভ করলেন আঘাত করতে আরম্ভ করলেন কোনো কোনো মুফাসির একরাম বলেছেন উনি মন্দিরে ঢুক ঢুকবার সময় একটি কুঠার নিয়ে ঢুকে ঢুকেছিলেন যে কুঠার দিয়ে গাছ কাটা হয় এই মূর্তি ভাঙার পারপাসটা ছিল একটা বিশাল পারপাসে তিনি এগুলো করেছেন যেগুলো আমরা সামনে দেখতে পাবো ফাজা আলহম জুদান ইল্লা খ্যাবি আল্লাহম লা আল্লাহম ইলাহিয়ার জন এক এক করে প্রতিটি মূর্তি তিনি ভাঙলেন হাতের কোঠার দিয়ে ভেঙে চুরমার করে মন্দিরের ভেতরকার সবচাইতে বড় সাইজের যে মূর্তিটা সেটাকে আর তিনি ভাঙলেন না বরং তিনি হাতের কোঠারটা নিয়ে সেই মূর্তির ঘাটের মধ্যে ঝুলিয়ে রাখলেন ভাবখানা এমন যে এই বড় মূর্তিটাই সবগুলো মূর্তি ভেঙে কাদের মধ্যে ঝুলিয়ে রেখেছে প্রোগ্রাম শেষে সবাই যখন শহরে ফিরে এলো তাদের বড় মন্দিরের ভেতরে ঢুকে তো সবাই অবাক ঘটনাকে আমাদের খোদাগুলোর সাথে এরকম বাজে আচরণ কে করেছে কে ভাঙলো মূর্তিগুলোকে গুলোকে এবং তারা দেখতে পেল প্রতিটি মূর্তি ভাঙ্গা একটি মূর্তি ছাড়া আবার সেটার কাঁধে কুঠার ঝুলানো কলু ইসলামী ইব্রাহিম তাদের কেউ কেউ বললো ইব্রাহিম নামে একটা ছেলে আছে যে কিছুদিন ধরে আমাদের এই মূর্তিগুলোর প্রতি অনাস্থা প্রকাশ করছিল মনে হয় সে কিছু একটা করতে পারে সবাই যে ইব্রাহিম কাছে হাজির হয়ে গেল ইব্রাহিম ইব্রাহিম আমাদের প্রভুগুলোর সাথে কি তুমি এমন খারাপ আচরণ করেছো তুমি কি এগুলোকে ভেঙেছ ইব্রাহিম আলাই বললেন কি হয়েছে সবাই বললো যে প্রতিটা মূর্তি ভেঙে কে যেন একেবারে মেসাকার করে দিয়ে গিয়েছে শুধু বড় মূর্তিটা ছাড়া আর সেটার কাদের মধ্যে একটা কুঠার স্বভাব আছে সাইদিন ইব্রাহিম আলাইসাল্লাম মজা করে বললেন বাল ফা আলাহু খ্যাবি রুহুম হাদা তাহলে তো মনে হচ্ছে বড়টাই ভেঙেছে অর্থাৎ সবগুলো মূর্তি ভাঙ্গা বড় মূর্তিটার গায়ে হাত দেয়া হয়নি এবং এটার কাঁধে যেহেতু কুঠার তিনি বলেন হয়তো বড়টাই সবগুলোকে ভেঙে দাঁড়িয়ে আছে ফাস আলু হুম ইংখ্যানু তোমরা ভেঙে যাওয়া মূর্তিগুলোকে জিজ্ঞেস করছো না কেন যদি ওরা বলতে পারে যে কারা তাদের উপরে অ্যাটাক করেছে তাদেরকে জিজ্ঞেস করো এভাবে উনি যখন যুক্তি দিয়ে তাদের সাথে কথা বললেন সবাই লজ্জায় কাচুমাচু হয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল কারণ কোনো উত্তর তো নেই ঠিক ওই মোমেন্টে ইব্রাহিম আলাই ইসলাম তাওহিদের বীজ তাদের হৃদয়ে বপন করার চেষ্টা করলেন তিনি বললেন কলা হালিয়াসমা আউনাকুম ইত্তাদ কেন এগুলোর পূজা করো তোমাদের বিপদে পড়ে এগুলোর কাছে যখন কিছু চাও এরা কি শুনতে পায় রুন এগুলো কোনো ক্ষতি করা উপকার করা কিছু করার ক্ষমতা কি মূর্তির আছে বরং আমি যেই রবের এবাদত করি সেই রবের যিনি হচ্ছে রব্বাল গোটা বিশ্বের রব যিনি আমাকে সৃষ্টি করেছেন আমাকে সঠিক পদ দেখিয়েছেন তিনি আমাকে খাওয়ান পান করান মানে তিনি আমাকে রিজিক দিয়ে থাকেন ওইদা মারিপ্তাহুবাইন আমি যখন অসুস্থ হয়ে যাই তিনি আমাকে হিলিং করেন তিনি আমাকে রেমেডি দেন তিনি আমাকে সুস্থ করে দেন শিফা করে দেন পল্লাদি ইউমি ইথুনি ইসুম্মাইয়ো তিনি হচ্ছেন এমন সত্তা যিনি মৃত্যু দেন আবার জীবন দেন আল্লাহ তালার চমৎকার পরিচয় অল্প কটা বাক্যে তিনি সবার সামনে পৌঁছে দিলেন এই ঘটনাটি যখন ঘটলো তখন পুরো বাবেল শহরে এলাকা জুড়ে কানাঘোষা গুঞ্জন সবাই বলাবলি করতে আরম্ভ করলো ইব্রাহিম তো ধর্মত্যাগ করেছে সে মাস্তিক এবং মূর্তাদ হয়ে গিয়েছে এবং এই ঘোষা এবং গুঞ্জন ছড়াতে ছড়াতে ঘটনাটি নমরুদ পর্যন্ত যে পৌঁছল এবং সেই বাবেল নগরীর শাসক যিনি গোটা বিশ্বকে কন্ট্রোল করতেন নিয়ন্ত্রণ করতেন নমরুদ তার রাজপ্রাসাদে আল্লাহর খালিল সৈদান ইব্রাহিম করলেন ইব্রাহিম তুমি নাকি আলাদা এক রবের করো কে তোমার রব সাল্লাম বলেন রব্বি আল্লাহ ইউমিত আমার রব হচ্ছেন তিনি যিনি জীবন দেন আবার মৃত্যু দেন কলা আনা উমিত নমরুদ বললো তাই তোমার রব জীবন দেয় এবং মৃত্যু দেয় আমিও তো জীবন দেয় এবং মৃত্যু দেয় ইমাম বলেন কিভাবে তুমি জীবন দাও মৃত্যু দাও তো হতো তখন জেলখানা থেকে দুজন ফাঁসির আসামিকে ডেকে নিয়ে আসলেন এবং তিনি একজনকে সাথে সাথে মৃত্যুদণ্ড কার্যকর করে দিলেন বললেন একে মৃত্যু দাও সাথে সাথে তাকে মৃত্যুদণ্ড দেয়া হলো আরেকজনকে মৃত্যুদণ্ড দিতে যেয়ে তিনি বললেন থেমে যাও তাকে ছেড়ে দাও তাকে ছেড়ে দেয়া হলো বাঁচিয়ে দেয়া হলো নামরুদ বললে ইব্রাহিম এই তো দেখো দুজনের প্রথম জনকে আমি মৃত্যু দিলাম দ্বিতীয় জনকে আমি জীবন দিলাম তুমি বলেছো তোমার রব জীবন দেয় এবং জীবন দেয় এবং মৃত্যু দেয়ালাম তখন বললেন ইব্রাহিম আলিয়া বললেন তাই তুমিও জীবন দাও তুমিও মৃত্যু দাও তাহলে শোনো হে নামরুদ আমার রব প্রতিদিন সকালবেলা পূর্ব দিক থেকে সূর্য ওঠান। পশ্চিম দিকে সেটাকে অস্ত যাওয়ানো তুমি যদি সত্যিকার অর্থে রব হয়ে থাকো তাহলে সকালবেলা সূর্যটা তুমি পূর্ব দিক থেকে না উঠিয়ে পশ্চিম দিক থেকে উঠাও তুমি যদি করতে পারো তাহলে পূর্ব দিক থেকে আগামীকাল সূর্যটা না উঠিয়ে সেটাকে পশ্চিম দিক থেকে উঠাও বা দিক আপার এটা কখনোই নমরুদের পক্ষে সম্ভব না সে জবাব হয়ে গেল সে একেবারে চুপ হয়ে গেল সে জায়গার মধ্যে একেবারে থেমে গেল সুবাহান্লাহ কতটা মতিতা নিয়ে উপস্থিত বুদ্ধি নিয়ে এক একজন নবীকে আল্লাহ দাওয়াতি কাজে পাঠিয়েছেন নামরুদ যখন সৈয়দান ইব্রাহিমের সাথে তর্কে বা বা হেরে গেল তখন সে বলল বিশাল অগ্নিকাণ্ড তৈরি করো কলুবনু লেহু বুনিয়া আনেন জাহিম বিশাল প্রাচীর নির্মাণ করো এখানে গাছের গুড়ি দিয়ে লাকড়ি দিয়ে আগুন জ্বালাও এবং এ আগুনে ইব্রাহিমকে নিক্ষেপ করো কলু হারিকু ওয়ংসুরু আলী হাতাকুম ইংকুম আইলিন বিশাল একটা প্রাচীর নির্মাণ করা হলো ব্যাবিলন শহরের বড় বড় গাছ কেটে ডাল কেটে লাখড়ি এনে গাছের গুড়ি এনে সেখানে স্তূপ করা হলো আগুন জ্বালানো হলো দাও দাও করে জ্বলছে সে আগুন ওই আগুনের কাছে যাওয়া সম্ভব নয় ফলে সাইদানে ইব্রাহিমকে অনেক দূর থেকে সেখানে থ্রো করা হবে অনেক লোকের দৃশ্য দেখতে এসেছে সাইদিন ইব্রাহিম আলাহিসাল্লামকে যখন সেই জ্বলন্ত অগ্নিকাণ্ডের থ্রো করা হলো অবাক করা একটা কাণ্ড সেখানে ঘটলো আল্লাহ তালা বললেন আলা আল্লাহ আগুন আগুনকে অর্ডার করলেন হ্যাঁ আগুন তুমি আমার ইব্রাহিমের জন্য সুশীতল হয়ে যাও খুনি বারাদান ঠান্ডা হয়ে যাও ওয়া সালামান আলা ইব্রাহিম ইব্রাহিমের জন্য তুমি শান্তিপূর্ণ কোমল একটা জায়গা হয়ে যাও মুহূর্তের মধ্যে সাইদান ইব্রাহিম আলি সাল্লামকে যখন ওখানে ফেলা হলো সাইদান ইব্রাহিম আলি সাল্লামের গা ঝলসে যাওয়া তো দূরের কথা দেহের কোন অঙ্গ প্রত্যঙ্গ জ্বলে যাওয়া তো দূরের কথা ওনার গায়ের একটি পশম পড়েনি আল্লাহ তালা মিরাকুল আসলি অলৌকিকভাবে বিশাল এই অগ্নিকুণ্ডটাকে আল্লাহ তালা খালিদ সাইদিনা ইব্রাহিম আলহি সাল্লামের জন্য ফুল বাগান বানিয়ে দিলেন ফুলের বাগিচা বানিয়ে দিলেন